Hello friend, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি, টমেটো ভর্তা। তো কিভাবে করলাম সেটা শেয়ার করেছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর নতুন বন্ধুরা একটু বন্ধু করে পাশে থেকো। চলো তোমাদের দেখাচ্ছি কিভাবে করলাম। এটা তো একদম সাধারণ একটা, তো যেহেতু আজকে আমি করলাম তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। তো চলো সাথে থাকো, রাধে রাধে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এলাম বন্ধুরা টমেটোর ভর্তা দেখাতে। তো এখানে 4টে টমেটো আছে, একটা গোটা রসুন আছে, আর এদিকে ধনে পাতা কুচানো আছে। ধনে পাতার এখন অনেক দাম। আর এখানে একটা গোটা পেঁয়াজ আছে, একটা শুকনো লঙ্কা আছে, যেহেতু ঝাল বেশি খেতে পারবো না তার জন্য। তো বন্ধুরা, মুখে একদমই রুচি নেই, না আমার আছে না আমার বরের আছে। আমাদের ঠান্ডা গরম লেগে আমরা একদম কিছুই খেতে পারছি না। তাই ভাবলাম যে একটা মুখরোচক একটা কোনো খাবার বানাই। সবজি রান্না করে করে ফেলে দিতে হচ্ছে, দেখি এটা বানিয়ে যদি একটু খেতে পারি। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এদিকে আমি একটা ইয়ে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এটা ফায়ারিং করব, একটু কমিয়ে দেব প্রথমে, তারপরে একটা একটা করে দিয়ে দেব সব, একটু পুড়িয়ে নেব। তো এটা পোড়া হতে থাকুক বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। টমেটো রসুনটা আমার পোড়ানো হয়ে গেছে। এবার গ্যাসটা আমি নিভিয়ে দেব, ঠান্ডা হতে দেব বন্ধুরা। তারপরে এটাকে কিভাবে কি করি সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, সব পরিষ্কার করে আমি চলে এলাম। টমেটোর খোসাগুলো ফেলে দিলাম, পোড়া অংশগুলো, রসুনগুলো বেছে রেখেছি, একটা লঙ্কা সেটাও আমি পুড়িয়েছি। আর ধনে পাতাগুলো একটু লাল লাল দেখাচ্ছে, কিন্তু নষ্ট হয়নি, ভালো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ। লবণটা দিয়ে লঙ্কাটা একটু এইভাবে গুঁড়ো করে নেব।
সঙ্গে রসুনগুলো, এদিকে ফ্যান চলছে বন্ধুরা, ওই জন্য উড়ে যাচ্ছে। তো আমি সব মিক্স করে তারপরে আসছি বন্ধুরা, নয়তো করা যাচ্ছে না, এক হাতে করা যাচ্ছে না। সবই গলে গেছে, দেখতেই পারছো বন্ধুরা, সুন্দর গলে গেছে। তো একটা একটা করে দেখাতে গেলে অনেকটা টাইম লাগবে, সেই জন্য সব রেডি করে তারপরে আমি আসছি। দেখো বন্ধুরা কি কি উপকরণ আর দিই না দিই শেষ পর্যন্ত দেখো। জানি না আপনাদের মুখে রুচি নেই বলে আমি আজকে এটা বানাচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করে দিচ্ছি। তো বন্ধুরা সব উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। তো আজকে আমি কাঁচা তেল ব্যবহার করব না, তো আরেকটু টক হওয়ার জন্য আমি একটু লেবু দিয়ে দেব। টক একটু কম হয়েছে, তার জন্য আমি একটু লেবু দিয়ে দেব, আর একটু বেশি টক টক মুখে ভালো লাগবে। লেবুটার অনেক রস ছিল, এবার আর একটু মিলিয়ে নেব। হয়ে গেল আমার টমেটো ভর্তা। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর রসুনটা খুব সুন্দর গলে গেছিলো, রসুন আর পেঁয়াজটা তো কাঁচা দিয়েছি, রসুনটা একটু পুড়িয়ে দিয়েছি, দারুণ একটা পোড়া পোড়া গন্ধ হলে দারুণ লাগে। তো বন্ধুরা ভর্তাটা তো হয়ে গেছে, টেস্টও হয়েছে দারুণ। লেবু দেওয়ার আগে একটু টেস্ট করে দেখেছি, লবণ সব কিছু ঠিক আছে। তো রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। কেমন হয়েছে আমার ভর্তা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। বাই, টাটা বন্ধুরা।